দাও আহা মংসা গানকেন দাও আোকা রামা সাম্বাও ইয়ে রামা কংা দাও মিশ রামা ইয় নক মিদে সেলা নক থুই রানজ হাইর না আক ইয়ান রামা নক মো ইয় শপন থক না তাও থুই বিসঙ্গ না आोको दि थुजाज मोको र ययङ जा आोको मजा न ख खेला इच्छा नि नाप इच्छा निको कुन थुइरांग र जेदि मानदि मिडिया दालगप्पा रे थुना मनना त मानदि मेना दि रामा या नामै थुजा मैना रिपेन्ट दोजाना खाल मेना दि दबा निजा सुनि दालगा मानि मानना না মানে খাঙাল মাদে খু নামী বিসংদে নি দিকা এমনি আগে নামা আপনি নখতে ইয়ার ইয় নি আদাসনামা সাম্ব দাম এখুদে ইয়ং জাওয়ানা থসংে ইয়ারামা হাই রোলাইন ইয়ং না থানীনা থাক না दाहि अङ्गी नोके राम सानो यहाँ नियङ्जाउ यहाँ आदि राम सानब दुङ यहाँदेखि रामा माझाना नगारा छेला निको दुई मन आउ खालीको दु दबा निजा नाम गभर्मेन्ट बा निजा खालि साङ बङा यहाँ रङ यङ हियाँ খাঙাল মান্দি খুব নিজা ইনান আরো এ নং ইয়া দাও হাই রোড ফোর লাইন না ঘুমাই সঙ্গে হাবি যাবি নামি সাবাই নক হাবি যাবি ডাকা নামি থারি যা নামি থুজা নামিৰ মেজারমেন্ট খাজা ইন খাসা পাই নামী না আরো রিপিট মেজারমেন্ট খাই রাঙবো নক ইয়ংাবা সানিবা ইয়ং যা সানীবা থুজুক সানিবা থুজা আসল মানসা যে খাঙাল মানি নামি থুজা নে ইয়ান মানসা ইয়ান শিয়ার খাবো বাং শিয়ার খাবো ইয়া গভর্নমেন্ট নিঃখা